নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, প্রতিদিন দর্শকরা যে প্রশ্নগুলি করেন যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত কতজন ভোটারের নাম বাদ গিয়েছে চূড়ান্ত যে ভোটার তালিকা প্রকাশ হবে সেখান থেকে, আমরা যদি সেই অ্যানালিসিস দেখি, এখনও পর্যন্ত প্রায় 56 লক্ষের কাছাকাছি ভোটারের নাম বাদ যেতে চলেছে। এবারে যে দাবিটি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বারবার করছিলেন যে কত শতাংশ বা কত সংখ্যক ভোট বাদ যাবে, শুভেন্দু অধিকারীর যে দাবি ছিল 1 কোটির বেশি নাম বাদ যেতে চলেছে। কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারে যে কোথায় 55 লক্ষ, কোথায় 1 কোটি, এ তো অনেক ডিফারেন্স। কিন্তু নতুন একটি তথ্য বা নতুন একটি ভাবনা আপনাদেরকে দেব, যার ভিত্তিতে আপনারাই নিজেরাই হিসেব করতে পারবেন যে 1 কোটির কাছাকাছি ভোট বাদ যেতে চলেছে। কিভাবে সেটা? এখনও পর্যন্ত যে 55 লক্ষ ভোটারের নাম বাদ যেতে চলেছে, তার মধ্যে মৃত ভোটার রয়েছে, ডবল এন্ট্রি ভোটার রয়েছে, খুঁজে পাওয়া যায়নি এমন ভোটার রয়েছে এবং শিফটেড রয়েছে, যারা চলে গিয়েছেন ওই জায়গা থেকে আর নেই, থাকেন না, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। এই রকম ভোটার মিলিয়ে কিন্তু 55 লক্ষ। তাই এই 55 লক্ষের মধ্যে কিন্তু কোনো ভোটার যে ফেরত আসবে তালিকাতে তার কিন্তু নিশ্চয়তা নেই। তবে আমরা যদি ধরে নিই যে এই 55 লক্ষ ভোটারের নাম বাদ যেতে চলেছে, তবে এবারে যে তালিকা, যে খসড়া তালিকা যারা ফর্ম ফিল আপ করেছে, জমা দিয়েছে, সেই সংখ্যা থেকে যে ভেরিফাই হবে, যেটা 2000, ধরুন আমার নাম আমি বলছি, আমার ক্ষেত্রে আমার যখন 2002 SIR হয় তখন আমার বয়স না হওয়ার কারণে আমার ভোট হয়নি, কিন্তু আমার বাবার নাম আছে, আমার মার নাম তালিকাতে রয়েছে, সেই ভিত্তিতে প্রজেনি ভোটার হিসেবে কিন্তু আমার নামটা ওখানে উঠে গেছে। কোনো কাগজ আমাকে আলাদা করে দেখাতে হবে না, আমার বাবা মাকেও নয়। কিন্তু যে ফর্মগুলি 2002-তে যাদের বাবা মা বা দাদু ঠাকুমার অস্তিত্ব নেই, অথচ 2025-এ যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মগুলো ভেরিফাই করলেই যখন হিয়ারিং হবে, এই হিয়ারিংয়ে কিন্তু তারা কোনোভাবেই আর ছাড় পাবেন না। এখান থেকেই কিন্তু লাখ লাখ ভোটারের নাম বাদ যেতে চলেছে। সেই সংখ্যাটা কত যেতে পারে? আরও 40 থেকে 50 লাখ। তবে 1 কোটির কাছাকাছি সংখ্যা হচ্ছে, সেটা আমরা আর কয়েকদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তবে যে ধারণাটা আমরা পাচ্ছিলাম যে 55 লক্ষ 56 লক্ষ কি আটকে গেল, না, এই সংখ্যাটা আর একটু বাড়বে। এবারে চূড়ান্তভাবে ফর্ম ফিল জমা নেওয়ার পরে যে তালিকা তৈরি হবে, যেখানে হিয়ারিংয়ের তালিকা একটা তৈরি হবে, কাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, এখানে দুটো জিনিস দেখা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
আধার আইডেন্টিটির মাধ্যমে, রেশন কার্ডের মাধ্যমে যারা সরকারি সুযোগ সুবিধা নেন, সেখানে হয়তো মৃত ভোটার হিসেবে থেকে গেছে, সেগুলো ভেরিফাই করে দেখা হবে। সেই সঙ্গে যারা প্রজেনি ভোটার হিসেবে form fill up করেছেন, কিন্তু বাবা মার বয়সের সঙ্গে সন্তানের বয়সের বিস্তর ডিফারেন্স রয়েছে, অনেক বা খুব কাছাকাছি রয়েছে, বাবা বা মার যে বয়সের সঙ্গে একটা সন্তানের যে ব্যবধান থাকে, সেই ব্যবধানগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সেই সঙ্গে 2002-এ যাদের রিলেটিভ কারোর নাম নেই, অথচ 25-এ তারা form fill up করেছেন, তাদেরই কিন্তু কাগজপত্র আরও খতিয়ে দেখা হচ্ছে এবং দেখা হবে হিয়ারিংয়ের মাধ্যমে। সেই হিয়ারিংয়ের মাধ্যমে লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে, এটুকু কিন্তু এক প্রকার হলফ করে বলে দেওয়াই যায়। কারণ সেক্ষেত্রে যাদের 2002-এ রিলেটিভদের নাম নেই 25 অনুসারে, তাদেরকে কিন্তু নির্বাচন কমিশনের নির্ধারিত যে 11টি ডকুমেন্টস, সেক্ষেত্রে জমির কাগজপত্র, বনাঞ্চলের certificate, caste certificate, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, কোনো সরকারি বিশ্ববিদ্যালয় বা প্রাথমিক, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের কোনো কাগজপত্র, এগুলো না দেখাতে পারলে কিন্তু তারা সমস্যায় পড়বেন। আরও রয়েছে, অনেকে কিন্তু জালভাবে জন্ম সার্টিফিকেট বের করে ফেলছেন, কিন্তু 2002-এর আগের জন্ম সার্টিফিকেট বের করা কিন্তু সম্ভব নয়। কিন্তু বর্তমানে যেহেতু জন্ম সার্টিফিকেটের বিষয়টি সরাসরি অনলাইনে আপলোড হচ্ছে, তাই তার ভিত্তিতে কোনোভাবেই কিন্তু আর সম্ভবপর নয়। যারা 2002-এ নাম রয়েছে তাদের কোনো ধরনের অসুবিধা হওয়ার কারণ নেই। প্রোজেনি ভোটার যারা রিলেটিভদের দেখাচ্ছে, 2002 সালে রিলেটিভদের দেখিয়ে যারা নাম form fill up করেছে তাদেরও কোনো সমস্যা হওয়ার কথা নয়। মূল যে লক্ষ লক্ষ নাম যেগুলো ঢোকানো হয়েছে, যে জল মেশানো হয়েছে, সেই জল কিন্তু, দুধ আর জল কিন্তু আলাদা হতে চলেছে। নির্বাচন কমিশন যে কড়া পদক্ষেপ নিয়েছে, যাদের বয়সটা অত্যন্ত বেশি সেই ভোটারদেরকে খতিয়ে দেখা হচ্ছে, সেখানে মৃত ভোটারের form fill up হয়েছে কিনা, সেখানে কিন্তু সংশ্লিষ্ট বিএলও জবাবদিহি করতে বাধ্য। আমরা দেখেছি গতকালকে একটি সংবাদ বুলেটিন যে মুরুগান, যিনি অবজারভার হিসেবে রয়েছেন, তিনি সাগর বিধানসভার অন্তর্গত নামখানার দেবনগর এলাকায় তিনি কিন্তু পৌঢ় যাদের বয়স প্রায় 80 ছুঁই ছুঁই বা 80-র বেশি, তাদের বাড়িতে ভিজিট করছেন, সরাসরি খতিয়ে দেখছেন। এইভাবে যদি খতিয়ে দেখা হয় দর্শক, তবে আমরা অনুধাবন করতে পারি পশ্চিমবঙ্গে কত শতাংশ জল মেশানো হয়েছে এই ভোটার তালিকায়, এই এসআইআর প্রক্রিয়ায়।
কারণ কোনোভাবে সদিচ্ছা নেই মৃত ভোটারকে বাদ দেওয়া। যেটুকু হচ্ছে নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপ এবং চাপের কাছে মাথা নত করে তারা কিন্তু কাগজপত্র ফিল আপ করে দিচ্ছে। এমনকি বলে দেওয়া হচ্ছে, বাড়ির লোক কনস্ট্যান্ট দিচ্ছেন যে আমাদের বাড়ির সদস্য মৃত বলে তারা সই করে দিয়েছেন, সেক্ষেত্রেও সেই ফর্মগুলোকে রেখে দেওয়া হচ্ছে। আর বাঁচার রাস্তা নেই। এবারে কিন্তু সংখ্যাটা 1 কোটির কাছাকাছি বা ছাড়িয়ে যেতে পারে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।